আর বেড়া ধর, ফেরা ঝাড় খাইতে পারছে। তাহলে এদিকে রাখ, উঠো।
হুম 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 বাম্পার আছে গাড়ি। ভিতরে ঢুকবো।
এই তোরা সরে যা রে।
হয়েছিল বলতে তিন তিন চার দিন থেকে নিখোঁজ আছে। সেই নিখোঁজের জন্যে সব জায়গাতে মোবাইলে সোশ্যাল মিডিয়ায় দেওয়া হয়েছে যে তিন দিন থেকে নিখোঁজ আছে। হঠাৎ করে সন্ধেবেলায় আজকে সাড়ে ছটার সময় আমাদের এই বন্ধুটা আসে, এখানে গাড়িটা দেখতে পায়। গাড়িটা দেখে ও থানাতে ইনফর্ম করে। থানাতে ইনফর্ম করার পর সিভিক পুলিশ আসে, এসে গাড়িটাকে রিকভারি করে নিয়ে যায়। গাড়িতে চাবি লাগাইছিল। আর কিছু দূর গিয়ে এখন পুলিশ এসে গাড়িটা রিকভারি করে চলে যায়। তারপরে ব্যাক করে আধ ঘন্টা পর পুলিশ আসে, আমরাও সব আসি, খোঁজাখুঁজি করা হয়। এক জায়গায় দুর্গন্ধ বেরিয়েছিল, একটা ঘাট ছিল, সেখানে একটা বেল আর একটা বিড়ি দেখে বুঝতে পারা যায় যে এখানে কিছু একটা ব্যাপার আছে। আমাদেরই বাঁশজড়িতে আমাদেরই সব চাচাতে ভাইরা সব নেমেছিল, নেমে দেখে এলে শনাক্ত করে এসছে যে হ্যাঁ মইনুদ্দিন বলে।
বলছি কোথায় বাড়ি ছিল যে মারা গেছে?
ওই বাঁশজোড় সাপাড়া।
কি মনে করছেন এইভাবে এখানে মারা গেছে?
তখন ওটা তো আমি বলতে পারবো না, ওটা পুলিশ তদন্ত করতে পারবে।
কি নাম ছেলের? ছেলের কোথায় বাড়ি ছিল বলুন?
মইনুদ্দিন শাহ, বাঁশজোড় সাপাড়া।
আর কোথায় বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে ধনঞ্জয়।
কদিন ধরে নিখোঁজ ছিল?
নিখোঁজ ছিল চার দিন থেকে।
থানাতে কি কোনো অভিযোগ জানানো হয়েছে?
থানাতে অভিযোগ নিতে গিয়েছিল মনে হয়, সেটা ছেলের বাবা আজকে গিয়েছিল, আজকে গিয়েছিল, যথাযথভাবে পুলিশ এসে রিকভারি করেছে।
আছে করে আজকে গে
কতদিন বিয়ে হওয়া হয়েছে?
বিয়ে হওয়া বছর তিনেক বা দুয়েক হবে এরকম।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ, ঘটনাটা কুলেরা যে শাখা ক্যানেল আছে, শাখা ক্যানেল
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
সরে।
থেকে একশো মিটার দূরে।
কি নাম?